আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আমাদের তালিকায় প্রথমে রয়েছে বিএসএসআরএম স্টিল কিনতে পারবেন আশি হাজার দুশো টাকা প্রতি টন, রহিম স্টিল চুরাশি হাজার আটশো টাকা, সেই সাথে আর S R M L steel উনাশি হাজার নয়শো টাকা প্রতি টন, সুময় স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা, বিএসআরএম স্টিল আশি হাজার পাঁচশো টাকা, বিএসআই স্টিল আশি হাজার সাতশো টাকা প্রতি টন, এইচকেজি স্টিল একাশি হাজার টাকা, সেই সাথে K S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, M S W steel আশি হাজার টাকা, Z S R M steel বিরাশি হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল আশি হাজার টাকা, সিএসআরএম স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S B R M steel কিনতে পারবেন আশি হাজার দুইশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে S S R M steel কিনতে পারবেন আশি হাজার পাঁচশো টাকা, এইচসিআরএম স্টিল বিরাশি হাজার দুইশো টাকা, জিপিএস ইস্পাত কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন এবং আপনাদের অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে আজকের বাজারে প্রাইম স্টিল আশি হাজার টাকা, বিএসআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার টাকা, সেই সাথে রানী স্টিল একাশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল একাশি হাজার টাকা, সর্বশেষে জেএসআরএম স্টিল আশি হাজার ছয়শো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।